তো এর মধ্যে দেখা যায় কি, ওর সাথে আমার ঝগড়াঝাটিগুলো যেগুলো হতো সেগুলো না কোনোটা ওর আমার কোনো কারণে না, এটা একটা থার্ড পার্সনের কারণে হয়ে যেত। একটা থার্ড পার্সনের কারণে ও একদম এক্সাইটেড হয়ে যেত অ্যান্ড এক্সাইটেড হয়ে ও ফিজিক্যালি হিট করতো। তো প্রথম প্রথম আমি এগুলো কারোর সাথেই শেয়ার করতাম না। পরবর্তীতে যখন দেখেছি যে আমি ওকে বোঝানোর পরও সে যে কোনো একটা থার্ড পার্সনকে অ্যালাউ করে দিচ্ছে, যেটা আসলে উচিত না এই ধরনের রিলেশনে একটা থার্ড পার্সনকে থার্ড পার্সনের জায়গায় রাখতে দিতে হয়।
হুম, হুম, হুম।
তো থার্ড পার্সনকে অ্যালাউ করাটা উচিত না। এই জিনিসটা আমি যখন ফেল করতাম বোঝাতে, এবং এই একটা থার্ড পার্সনের কারণেই যখন ও আমাকে ফিজিক্যালি অ্যাবিউজ করতো, ফিজিক্যালি অ্যাবিউজ করতে এটা না যে সে আমার উপর রেগে আছে, সে হয়তো হোল সিচুয়েশনটার উপরে রেগে আছে এবং সেই অ্যাঙ্গারটা আর কাউকে পাচ্ছে না, আমার উপরে সে যাচ্ছে।
হুম। হুম, হুম।
তো প্রথম প্রথম আমি কাউকে বলতাম না, পরবর্তীতে আমি ওর প্যারেন্টস আর ফ্যামিলিকে বলেছি।
হুম।
এবং লাস্টে যেটা হয়েছে সেটা হচ্ছে 4 নাম্বার বার, যেটা আপনারা আমাকে লাইভে দেখেছেন। এবং সেই টাইমে সিচুয়েশনটা এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে একটা মানুষ কোন পর্যায়ে এসে ওই রকম সিচুয়েশনে লাইফটা অন করে।
আপনার জন্য তখন খুব মায়া মায়া হচ্ছিল।
আমার নিজেরই মায়া হচ্ছিল এবং আমার না তখন খালি মনে হচ্ছিল আমি মনে হয় আজকে আর বাসায় ফিরতে পারবো না বেঁচে, আমার বাচ্চাগুলোকে আমি মনে হয় এটাই দেখতে পারবো না।
এই ঘটনাটা কোথায় ঘটে?
এই ঘটনাটা শুরু হয়েছে আমাদের বাসাতেই, তাও থার্ড পার্সনের জন্যই।
হুম, হুম।
একটা খুব সিলি একটা টপিকে একটা শুরু হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
মানে এটা পরবর্তীতে যখন কেউ শুনবে না, কেউ ভিজুয়ালাইজ করতে পারবে না। আর আমি ওই মোমেন্টে
এটা কি অন্য কোনো মেয়েদেরকে নিয়ে নাকি?
না না না, মেয়েদেরকে নিয়ে মামুনের সাথে আমার কিচ্ছু হয়নি কোনোদিনও না, এখন পর্যন্ত কখনো কিছুই হয়নি মেয়েদেরকে নিয়ে, মেয়েদেরকে নিয়ে কিচ্ছু হয়নি।
আচ্ছা, আচ্ছা। হুম।
মানে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওকে অনেকে বলে যে ও প্লে বয়, ও মেয়েদের সাথে এটা করে সেটা করে, বাট আমি বিং his life partner, আমি ওকে যতটা কাছের থেকে দেখেছি এবং আমি ওর অ্যাক্টিভিটিস যতটা মনিটর করেছি, সে দুষ্টামি করে, ফান করে, মজা করে, but he is not characterless.
হুম, হুম, হুম।
যেটা বললাম, আমি এটা সবার জন্যই এই অ্যাডভাইসটা রাখতে চাই যে কোনো রিলেশনে কখনো থার্ড পার্সনকে এন্ট্রি করতে দিবেন না, হোক সে আপনার ফ্যামিলি মেম্বার, হোক সে আপনার যত কাছের বন্ধু, বা হোক সে আপনার বিজনেস পার্টনার।
হুম, হুম।
এই ভালোবাসা সম্পর্কে না তৃতীয়, ইভেন বাচ্চাদেরও এন্ট্রি করতে দিতে হয় না। হ্যাঁ, ভালোবাসার সম্পর্কে শুধু দুজনেই থাকতে হয়, because আমরা তো নানা রকম সিচুয়েশনের মধ্যে দিয়ে দিন যাপন করি, কখনো ভালো সিচুয়েশন, কখনো খারাপ সিচুয়েশন।
হুম, হুম, হুম।
এই মামলাটা হচ্ছে একেবারেই লাস্ট অপশন। যখন দেখেছি যে আসলে আমি কোনোভাবেই একটা জাস্টিস পাচ্ছি না বা কোনোভাবে আমি সিচুয়েশনটা হ্যান্ডেল করতে পারছি না বা কোনোভাবে আমি সিচুয়েশনটা কন্ট্রোলে আনতে পারছি না এবং মামুনেরও সামহাও ওর কাছ থেকে ওর আউট অফ কন্ট্রোল হয়ে গেছে, আমারও সামহাও আমার কাছ থেকে আউট অফ কন্ট্রোল হয়ে গেছে এবং যেই ফ্যামিলিটা আমি ওর যেই পুরো ফ্যামিলিটার সাপোর্ট আমি এতদিন পেয়েছি এবং তারাও সামহাও একদম আরেক জায়গায় তিনটা জিনিস তিন জায়গায় ছিটকে গেছে।
হুম, হুম, হুম। হুম। হুম।
তো মামুনের কাছেও আমি বুঝাতে সফল হলাম না বা মামুনের পরিবারের কাছেও আমি কোনো রকম সলিউশন পেলাম না, বন্ধু বান্ধব সারাউন্ডিংসের কাছেও আমি তখন কোনো হেল্প পেলাম না।
হুম, হুম, হুম।
তখন আমি জানতে পারলাম যে আইনি সহায়তা বলে একটা ব্যাপার আছে। সো আইনি সহায়তা ওইটা যে কোনো নাগরিক নিতে পারেন ওই সাহায্যটা। সেটা।